আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটি রিলের এটা কিভাবে কাজ করে এবং কিভাবে কানেকশন করব এবং এটার মেকানিজম মেকানিজমটা কি সেটা নিয়ে আলোচনা করব। দেখেন, আমার হাতে একটি রিলে আছে, সেটা হচ্ছে স্নাইডারের একটি টু টোয়েন্টি ভোল্টেজের একটি এসি রিলে। এটা আপনার ডিসিও পাওয়া যায়, যেমন আটচল্লিশ ভোল্ট, তারপরে চব্বিশ ভোল্ট ডিসি এবং এসি ওয়ান টেন ভোল্ট এর ধরনের পাওয়া যায়। আর এটা হচ্ছে একটা relay বেস, এটার ইনপুট দেখেন বেসমেন্টগুলোতে দাঁতগুলোতে এই যে এ ওয়ান আর এ টু আছে, এটা হচ্ছে আপনার সাপ্লাই ভোল্টেজ দেওয়া দেওয়ার জন্য। হুম আর নিচের প্রান্ত হলো চারটা ইনপুট, আর উপরে যে চার চার দেখা যাচ্ছে চারটি, এগুলো নর্মালি ক্লোজ আর নর্মালি ওপেন আউটপুট দিবে। আর রিলেটি আমরা এইভাবে দাঁত মিলিয়ে উপরে নিচের, তারপর এটাকে আস্তে আস্তে করে চাপ দিব, এটা সেট হয়ে যাবে। এখন আমরা এই যে রিলের বেসমেন্টের এ ওয়ান আর এ টু আছে, আমরা সবসময় এই এ টুতে আমরা নিউট্রালটাই কানেকশন করব। কানেকশন হয়ে গেল। এখন আর পজিটিভটি আমরা এ ওয়ানে দিব, সাপ্লাই যে ভোল্টেজটা এখানে আসবে। তো আমাদের সাপ্লাই দেওয়ার জন্য, দেখার জন্য আমরা আমি দুটো কেবল কানেক্ট করে ফেললাম। এখন আমরা আপনি প্রথমে কানেকশন সাপ্লাই দেওয়ার আগে এই দুটো তার মাথা আমরা মিটার দিয়ে এবং মিটার দিয়ে এর কন্টিনিউটি চেক করব যে আসলে এখন তো এই মুহূর্তে সাপ্লাই দেওয়া হয় না, নর্মাল অবস্থায় আছে রিলেটি। এখন কোন প্রান্তগুলো আসলে নর্মালি ওপেন আর কোন প্রান্তগুলো পয়েন্টগুলি নর্মালি ক্লোজ আছে সেটা আগে চেক করে নিই। তো এই জন্য মিটারটি আমরা কন্টিনিউটিতে নিয়েছি, যে বার্জার সিলেক্ট করে নিয়েছি। তো দেখেন এই যে এই নিচের প্রান্তগুলো হলো ইনপুট, আর হ্যাঁ এই মুহূর্তে আমার নর্মালি ক্লোজ আছে উপরে চার প্রান্তটি, ঠিক আছে। উপরে বার্জার কন্টিনিউটি বাজতেছে কিন্তু নিচে কন্টিনিউটি আসতেছে না, তার মানে নিচের চারটি নর্মালি ওপেন অবস্থায় আছে। তো আমি যখন এই এ ওয়ান এ টু এ টুর তার প্রান্ত দুটি সাপ্লাই দিব, কানেকশন করব, মানে রিলেতে সাপ্লাই ভোল্টেজ আসবে, তখন কিন্তু এর উল্টোটা হবে। দেখেন এখন চলে আসছে সাপ্লাই, তো অরেঞ্জ কালার হয়েছে, আর এখন উল্টোটাই হচ্ছে। উপরে চারটি পয়েন্ট এখন নর্মালি ওপেন হয়ে গেছে, কন্টিনিউটি নেই, এবং নিচের চারটি পয়েন্টে কন্টিনিউটি আছে, বাজতেছে। ছিল না, উপরের এই চারটাতে ছিল।
তো এই মুহূর্তে চার্জিং অবস্থায় আছে, মানে এ ওয়ান আর এ টুতে সাপ্লাই ভোল্টেজ আছে। যে আমি ভোল্টেজটি রিমুভ করেছি, এখন ওই দেখেন অরেঞ্জ কালারটা চলে গেছে। এখানে যে একটা জিনিস দেখতেছেন, এই যে দেখেন এই যে তামার পাত, এটা একটা কয়েল। এখানে যখন সাপ্লাই ভোল্টেজ আছে কয়েলটা ম্যাগনেট হয়ে চার্জ হয়ে এই যে ভিতরে তিনটা প্রান্ত দেখা যায়, যখন কয়েলটি চার্জ হবে তখন মাঝখানের এই পাতটি অপর পাশে টাচ হয়ে যায়। আর এটার আরেকটি সিস্টেম আছে, সাপ্লাই ভোল্টেজ না দিয়েও এটা চেক করা যায়। এই যে উপরে লাল বাটনটি টিপ দিলে চার্জিং অবস্থা চলে যায়, বা ছেড়ে দিলে আবার আগের অবস্থা ফিরে যায়। আর এই গ্রিন এটা উঠিয়ে রাখলে উপরের দিকে, এটা এখন চার্জ অবস্থায় আছে। এখন আপনার উপরে চারটি পয়েন্ট ক্লোজ ছিল না, এটা ওপেন হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে কষ্ট সহকারে ভিডিওটি দেখার জন্য। তো এ বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টস করে জানাবেন, আমি ইনশাল্লাহ উত্তর দিব।